একদিকে স্বাস্থ্য সচিব যখন হাসপাতাল চত্বরে এসেছেন, ঠিক সেই সময় জুনিয়র ডাক্তারদের তরফে স্লোগান, বিক্ষোভ, হাই হাই স্লোগান তারা তুলতে থাকেন এবং তাদের পুলিশ কমিশনারের বিরুদ্ধে স্লোগান উঠতে থাকে, স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে স্লোগান উঠতে থাকে এবং আমরা দেখতে পেলাম স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তার বিরুদ্ধেও কিন্তু স্লোগান উঠতে থাকে। এবং কার্যত এই স্লোগানের মাঝখানেই হাসপাতাল থেকে বৈঠকের পর বেরিয়ে যান ব্যারাকপুর কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। আপনারা স্লোগান দিচ্ছেন সিপির বিরুদ্ধে, স্বাস্থ্য সচিবের বিরুদ্ধে, কেন?
কারণ এটা যে ঘটনা ঘটেছে এটা একটা যৌথ ব্যর্থতা, প্রশাসনিক ব্যর্থতা, স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা, রাজ্য প্রশাসনের ব্যর্থতা, কলেজ কর্তৃপক্ষের ব্যর্থতা। না হলে আন্দোলনের মধ্যে একান্নতম দিনের মধ্যে যেখানে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ যে আর একটা অবয় আমরা করতে দেব না, সেই জায়গা দাঁড়িয়ে ডিউটিতে ফিরে আমাদেরই জুনিয়র ডাক্তারদের এরকম শুনতে হয় যে একটা আরজিকর করে দেবো। আমাদের দিদিদের হাত ধরে টানা হয়, জুনিয়র ইন্টার্নদের হাত ধরে টানা হয়, হুমকি দেয় চোখে চোখ রেখে যে আর একটা আরজিকর করে দেবো। সিস্টারদেরকে মারা হয়, সিস্টারদেরকে মারা হয়। পনেরো থেকে কুড়ি জন পুরুষ লোক তারা একটা ফিমেল ওয়ার্ডে কি করে ঢুকতে পারে? এটা একটা সিস্টেমিক ফেলিওর। তাই জন্য এই সিস্টেমের জন্য যারা জড়িত, স্বাস্থ্য ভবন, পুলিশ প্রশাসন, সবাইকেই ধিক্কার, সবার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
অর্থাৎ আপনাদের কর্মবিরতি আপনারা চালিয়ে যাবেন?
একদম আমরা।
কর্মবিরতি তারা চালিয়ে যাবেন বলছেন এবং সেই কারণেই তারা এখানে স্লোগান দিতে থাকেন। পুলিশ কমিশনার এবং রাজ্যের স্বাস্থ্য সচিব তাদের নামে এখানে স্লোগান উঠতে থাকে এবং সেই স্লোগানের মাঝে, বিক্ষোভের মাঝেই হাসপাতাল ছাড়েন স্বাস্থ্য সচিব এবং পুলিশ কমিশনার। শান্তনু দত্তর সঙ্গে সন্দীপ সরকার, এবিপি আনন্দ, কলকাতা।
একেবারে সেই বিক্ষোভে তারা সামিল হয়েছেন, সেই ছবি দেখা যাচ্ছে। এবং মূল প্রশ্ন হচ্ছে যে ঘটনা ঘটার পর, অর্থাৎ আরজিকরের ঘটনা নয় অগস্ট সামনে এসেছিল, আজকে আঠাশে সেপ্টেম্বর, মাঝে পঞ্চাশটা দিন পেরিয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে, দীর্ঘ বৈঠক, মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন, একেবারে মুখ্য সচিবের সঙ্গে বৈঠক হয়েছে, একাধিকবার চিঠি চালাচালি হয়েছে, কিন্তু পরিস্থিতির যে কোনো বদল হয়নি। এখনো পর্যন্ত হাসপাতালের মধ্যে চিকিৎসকেরা, জুনিয়র চিকিৎসকেরা নিরাপত্তার অভাবকে সঙ্গী করেই তাদের কাজ করতে হয়। গতকালকের ঘটনা সেটা আবারও সামনে এনে দাঁড় করিয়ে দিল এবং জুনিয়র চিকিৎসকেরা বলছেন তারা সার্বিক কর্মবিরতিতে ফের যেতে পারেন, এই সম্ভাবনাকে উড়িয়ে তারা দিচ্ছেন না। আমি এইখানে আপনাদের দেখাতে চাইবো ব্যারাকপুরের পুলিশ কমিশনার তিনি কি বলছেন এবং স্বাস্থ্য সচিব তিনিই বা কি বলছেন।
আমরা আজকে এসেছিলাম, ওনাদের থেকে কথা হয়েছে, ওইখানে সিকিউরিটি কনসার্ন ছিল। নিঃসন্দেহে যে ঘটনা হয়েছিল, এই যে ঘটনা ঘটেছে, ঘটনা হয়েছে সেটা উচিত নেই, তার জন্য পুলিশ আজকে থেকে পুলিশ মোতায়েন বাড়ানো হচ্ছে। অ্যাডিশনাল প্রায় আড়াইশো বেশি সিসিটিভি কাজ আজকে থেকে আরম্ভ হচ্ছে। ওদের rest room and all other থিংসের কাজও করা হচ্ছে। নার্সদেরও কথা শোনা হয়েছে, ফ্যাকাল্টিদেরও কথা শোনা হয়েছে। স্থানীয়ভাবে এখানে একটা patient party meeting patient party meeting করতেও স্ট্রেস দেওয়া হয়েছে।
অলরেডি আমরা চারজনকে অ্যারেস্ট করেছি গতকালে। তাছাড়া আমরা সিসিটিভি ফুটেজ অলরেডি পেয়ে গেছি। সিসিটিভি ফুটেজে চিহ্নিত করে যারাই এর মধ্যে ছিল তাদেরকে অ্যারেস্ট করা হবে, আর যে শাস্তি, যেটা আইন মত শাস্তি আছে সেটা ওদেরকে দেওয়া হবে। সেটা আমি আপনাদের মাধ্যমে সবাইকে আশ্বস্ত করছি। দেখুন দেখুন তাই জন্যে আজকে এটা মিটিং হলো। মিটিংয়ের মধ্যে অনেকটা ইস্যু ডিসকাস হয়েছে। সিকিউরিটি, হসপিটাল সিকিউরিটি একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি আছে, তার মধ্যে private security, police and hospital administration. সেই জন্য কিছুটা ইস্যু ছিল এখানে, পার্টিকুলারলি এখানে এমার্জেন্সি পার্ট নিয়ে ইস্যু ছিল, অ্যাক্সেস কন্ট্রোলটা, কি অনেক সময় পেশেন্ট পার্টির সঙ্গে যে কতজন কতজন ঢুকবে আর না ঢুকবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। আমরা যে আলোচনায় যেটা বিন্দু আসছে ওটা ইমপ্লিমেন্ট করব।